আব্বা আপনি এ কিসের সাজগুজ করছেন? বলে মারে মা, আমি যাচ্ছি কারবালা, একবার তুই বাপকে বাপ বলে ডেকে নে, একবার তুই আব্বার কাছে আপনার আব্বাকে ডেকে নে, আর দেখতে পাবে না। আব্বাকে বলছেন, আব্বা আপনি যাবেন না আব্বা, আব্বা আপনি তো জানেন আপনি যদি চলে যান তাহলে আমি আর খেতে পারবো না। আব্বা আপনি জানেন আপনি না হলে আমার ঘুম আসে না, আমি যতক্ষণ পর্যন্ত আপনার গলাটা ধরবো না আব্বা আমার ঘুম আসে না। আপনি চলে গেলে আমি কাকে আব্বা আব্বা বলে ডাকবো? আব্বা আপনি চলে গেলে আমার দুনিয়ায় থেকে লাভ হবে না, আমি এই দুনিয়ার বুকে বাঁচতে পারবো না। আব্বা গো, আপনি যেহেতু যাবেন আমাকেও সঙ্গে করে নেন। বলেছেন বেটি তুমি গিয়ে কি করবা বলো? বলেছেন আব্বা আপনি আমায় সঙ্গে নিয়ে যাবেন, তাকে ঢালের জায়গা নিয়ে নেবেন। জালেমেরা যখন ওয়ার তালওয়ার আমি সকিনাকে লেগে যাবে, আব্বা আমি সকিনা শহীদ হয়ে যাব। জোরে বলো, আব্বা আমি সকিনা শহীদ হয়ে যাব। আব্বা আপনি আমাকে ছেড়ে যাবেন না, আমি যে আপনাকে ছেড়ে থাকতে পারবো না আব্বা। মুসলমান ভাই, এই বলে আবার সকিনা বেহুশ পড়ে যায়। বেরাদার তার বোন তাকে সুন্দর করে সাজিয়ে দেয়। অনেক ঘটনা মুসলমান বোনের কাছ থেকে এজাজত নিয়েছিল কিভাবে, বিবির কাছ থেকে এজাজত নিয়েছিল কিভাবে, এরা তো সবাই জানে। এরা এক এক করে যায়, যে যায় আর ফিরে আসে না। আলী আসগর গিয়েছে, ছোট্ট মাসুম বাচ্চা ফিরে আসেনি, তীরের আঘাতে শহীদ করে দিয়েছে জালেমেরা। আলী আকবর, যে আলী আকবরের চেহারাটা শরীর টুকরো টুকরো করে দিয়েছিলেন, যার চেহারাটা রাসূলুল্লাহর টু কপি ছিল মুসলমান, জোরে বলুন সুবহানাল্লাহ। জালেমেরা তাকেও শেষ করে দিয়েছে। যে গিয়েছে আপনার বেরাদার সে ফিরে আর আসেনি। এদের কি গুজরেছিল এ মা খালা একটু শুনে যান মা, তার বিবিগণেরা কেমন করে সহ্য করেছিল, তার বোন সেখানে কেমন করে সহ্য করেছিল। আর খেমাতে কেউ নাই, একাই হুসাইন। হুসাইন যদি চলে যায়, মেয়েরা অসহায়, মেয়েদের কাছে আর কেউ নাই, মেয়েদের কাছে ভাই আর কেউ থাকবে না, এরা অসহায় হয়ে থাকবে। বেরাদার আপনি বেতার জানেন, মা খালাদের জিজ্ঞেস করবেন যার স্বামী নাই তার কি হাল হয়, তার কি পরেশানি হয়, সে বুঝে। কিন্তু বেরাদার মুসলমান তাদের কি হয়েছিল? চোখের সামনে বেটার লাশ, চোখের সামনে স্বামীর লাশ, চোখের সামনে বেরাদার ভাতিজা ভাগনার লাশ। ও মুসলমান, এরা কি সহ্য করেছিলেন? এক কথায় যাক, সবার কাছ থেকে বিদায় হয়ে ইমাম হোসেন কি করলেন? বেরাদার বন্ধুগণ ভাই, ঘোড়ার উপর সাওয়ার হয়ে গেছে। ঘোড়াকে বলছেন, ঘোড়া চল চল চল, ঘোড়া যেন চলে না। জোরে বলো। ঘোড়াকে বলছেন, ঘোড়া চল, ঘোড়া চল, দেরি কেন করছিস একটুখানি বল। বেড়াদার বন্ধুগণ ভাই, ঘোড়াটা বলেছিলেন, আকা কি বলবো বলে, আপনি আমায় যেতে বলছেন, আপনার আমি কোনোদিন হুকুম অমান্য করিনি, আপনি যেখানে যেতে বলবেন আমি সেখানে যাব, কিন্তু আকা গো আমি সামনে বর্তমান যেতে পারছি না, কেন একবার বলো। বলেছেন আকা একবার আপনি আমার।